আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, একটি গভীর রাতে শীতল নিস্তব্ধতার মধ্যে আপনি যদি জানতেন যে কিছু মিনিট আপনার জীবনের সব বাধা দূর করতে পারে, আপনার দুরবস্থা বদলে দিতে পারে, এবং আপনি নিজের চোখে দেখতেন দুনিয়া ও আখিরাতের ফজিলিয়ত সেই মুহূর্তে আপনার জন্য খুলে যাচ্ছে, এই কি কখনো ঘটতে পারে? আপনার জীবনে একটি অতুলনীয় পরিবর্তন, এমন একটি সুযোগ যা allah তাআলার কাছ থেকে মেহেরবানির মতো আসবে, এটা কীভাবে সম্ভব? আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এমন একটি গোপন রহস্য যা আপনার মনে একটি প্রশ্ন নিয়ে আসবে, এটি কি আসলেই সম্ভব? প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি মনে করেন শীতের রাতটি একটি সাধারণ রাত যেখানে আপনি নিস্তেজভাবে ঘুমিয়ে পড়েন, তাহলে আপনি জানেন না সেই রাতে কতটা শক্তি থাকতে পারে। সেই রাতে আল্লাহর রহমতের দরজাগুলো খুলে যায়, কারণ রাতের তাহাজ্জুদের মাধ্যমে আপনি সেই রহমতের উপহার গ্রহণ করতে পারেন। এবং আমি আজকে আপনাদের জানাবো কীভাবে মাত্র কিছু মিনিটে এই রহমতগুলো আপনার জীবনে এনে দিতে পারে বৃদ্ধি, প্রশান্তি এবং সবচেয়ে বড় আপনার জীবনের সবচেয়ে চাহিদাপূর্ণ অফার। আজকে আমি আপনাদের সামনে এমন ৫টি দোয়া তুলে ধরব যেগুলো আপনি তাহাজ্জুদে করতে দেরি, allah তাআলা আপনাকে দিতে দেরি করবেন না। এখানে একটা প্রশ্ন থাকবে, আপনি কি প্রস্তুত আছেন allah তাআলার সেই অশেষ মেহেরবানি আপনার জীবনে গ্রহণ করার জন্য? আজকের ভিডিওটি দেখে আপনি পেতে পারেন কিছু মুহূর্তের মধ্যে আল্লাহর প্রশান্তি এবং দুনিয়া ও আখিরাতের সফলতা। শুধুমাত্র একটি প্রশ্ন, আপনি সঠিক সময়ে সঠিক জায়গায় থাকবেন যেদিন allah আপনার জন্য সেই বিশেষ দরজা খুলে দিবেন। যদি আপনার জীবনে কিছু পেতে চান, তাহলে অবশ্যই প্রতিটা দোয়া আপনার জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনার জীবন বদলে যাবে। আপনি যদি জানেন তাহাজ্জুদ কীভাবে আপনার জান ও মালের সাফল্য নিশ্চিত করতে পারে, তাহলে আপনি কি তা স্বীকার করবেন? আজ থেকে সেই মুহূর্তটি বদলাতে চলেছে। ঠিক সেই সময় এই ভিডিওটি আপনার জীবনের আল্লাহর রহমত নিয়ে আসবে। আমরা প্রতিটি মুহূর্তে আল্লাহর রহমতের অপেক্ষা করি, কিন্তু আমরা কখনো কখনো ভাবতে পারি না যে allah একটি সঠিক দোয়া আমাদের জীবনে কত বড় পরিবর্তন আনতে পারে, যা আল্লাহর রহমত এবং সফলতার দ্বার খুলে দেয়। আপনার কি কখনো এমন অনুভূতি হয়েছে যখন আপনার আশেপাশে সমস্ত কিছু আপনাকে একমাত্র হতাশা আর অবিশ্বাসের দিকে নিয়ে যাচ্ছে? জীবনের এই ধরনের পরিস্থিতিতে এমন এক মুহূর্ত আসে যখন আপনি জানেন না কীভাবে আপনার সমস্যাগুলির সমাধান হবে, ঠিক তখন আপনার উপর এক ধরনের দোয়া পরোক্ষে আল্লাহর দরবারে পৌঁছে যেতে পারে, যা আপনার জীবনে না শুধুমাত্র শান্তি বরং আধ্যাত্মিক স্বস্তি নিয়ে আসবে। দোয়া হলো আমাদের আল্লাহর কাছে একান্ত প্রার্থনা। ইসলামে কিছু বিশেষ দোয়া আছে যা আল্লাহর কাছে সাফল্য এবং রহমত পাওয়ার উপকার আসে। এর মধ্যে একটি বিশেষ দোয়া হচ্ছে, এর অর্থ, হে allah, আমাদের রব, আমাদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দিন এবং আগুনের শাস্তি থেকে আমাদের রক্ষা করুন। এই দোয়াটি সত্যিই মহিমাময়। এটি যখন আপনি মন দিয়ে এবং বিশ্বাস নিয়ে আল্লাহর দরবারে দোয়া করবেন, তখন এটি আপনার জীবনে প্রতিদিন নতুন মাত্রায় আল্লাহর রহমত নিয়ে আসবে। যখন আপনি আপনার সমস্যা, চ্যালেঞ্জ আর কঠিন পরিস্থিতি নিয়ে চিন্তা করছেন, তখন যদি আপনি এই দোয়া পড়েন, এটি আল্লাহর রহমতকে এনে দেয় এবং সেই মুহূর্তে আপনার জীবনে সুখ, শান্তি এবং পথ প্রদর্শন লাভের সম্ভাবনা তৈরি করে। এটি হলো জীবনের এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া যা আপনি যখনই করেন আপনার পরিস্থিতি বদলে যেতে শুরু হয়। তবে শুধু মুখ দিয়ে পড়লে হবে না, বিশ্বাস ও তাওয়াক্কুলের সঙ্গে পড়ে যেতে হবে। মনে রাখবেন, allah তাআলা বলছেন, আমি আমার বান্দাদের যে ভাবনায় আছি তাকে তার কাছে দান করি। এই দোয়া শুধু একটি মুহূর্তে আপনি স্বস্তি পাবেন না, বরং এর মধ্যে রহমত এবং আধ্যাত্মিক শক্তি রয়েছে, যা আপনাকে কেবল সফলতার পথে পরিচালিত করবে না, বরং তাওবার পথ থেকে খুশিতা এবং আনন্দের অনুভূতি দেবে। আপনার জীবনে আরও আল্লাহর রহমতে ত্বরান্বিত করতে এই দোয়া পড়ে কখনো ব্যর্থ হবেন না। জীবনের সমস্ত সমস্যার বিরুদ্ধে দাঁড়িয়ে থাকুন। এই দোয়া শক্তিশালী হবে যেন আপনি কখনো একান্ত অনুভব না করেন। এখন আপনারা কি কখনো এই দোয়াটি প্রত্যাহার করেছেন? অথবা কখনো এমন ঘটনা ঘটেছে যেখানে আপনি এককভাবে দোয়া করে সাহায্য পেয়েছেন? যখন আমরা জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করি, তখন অনুভব করি যেন এক ধরনের অন্ধকার আচ্ছন্ন হয়ে গিয়েছে। তবে যখন আমরা হৃদয়ের গভীরতা থেকে আল্লাহর কাছে সঠিক দোয়া করি, allah আমাদের জন্য রহমত ও সাহায্যের পথ খুলে দেন। 2 নাম্বার দোয়াটি আপনি তাহাজ্জুদের নামাজের সিজদায় বা দুই হাত তুলে করতে পারেন। দোয়াটি হলো, যার অর্থ হচ্ছে, হে allah, আমি তোমার কাছে সেই রহমত, ক্ষমা এবং সকল পাপ থেকে মুক্তির সাহায্য চাচ্ছি। তুমি আমাকে সমস্ত অশুভ শক্তি থেকে রক্ষা করো এবং সকল ভালো কাজের জন্য আমাকে লাভবান করো। এটি এক অসাধারণ দোয়া, যার মধ্যে আছে রহমতের আশীর্বাদ চাওয়া। এই দোয়াটি আল্লাহর রহমত অর্জন করার জন্য দুর্দান্তভাবে সাহায্য করতে পারে।
যখন আপনার চারপাশে সমস্যা আর চ্যালেঞ্জের পাহাড় জমে যায়। জীবনের প্রতিটা মুহূর্তে আল্লাহর রহমত আমাদের প্রয়োজন এবং এটি পাওয়ার এক অন্যতম গুরুত্বপূর্ণ উপায় হলো এই দোয়াটি করা। মানব জীবনে অনেক সময় গুনাহ বা পাপ হয়ে যায়, যা আমাদের অন্তরকে ভারী করে তোলে। এই দোয়ায় আমরা আল্লাহর কাছ থেকে ক্ষমা প্রার্থনা করি, যাতে আমরা আগের সব ভুল থেকে ক্ষমা লাভ করি এবং নতুনভাবে শুরু করতে পারি। আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে আল্লাহর নিকট ক্ষমা চেয়ে পাপ থেকে মুক্তি পাওয়ার আশ্বাস পাওয়া যায়। আমাদের জীবনে যে কোনো ধরনের খারাপ পরিস্থিতি, পাপ ও অশুদ্ধতা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ আল্লাহর রহমত। আপনি যখন কঠিন পরিস্থিতিতে পড়েন, এই দোয়াটি শান্তি আনার সাথে সাথে জীবনের অসংখ্য সংকট ও পরীক্ষা থেকে মুক্তি পাওয়ার পথ প্রশস্ত করে। এখনকার ফিতনা শব্দটি দাঁড়িয়ে থাকে সেই অজ্ঞাত এবং আবশ্যক বিপদগুলির জন্য, যেগুলো আপনার বা আপনার প্রিয়জনদের উপর আছড়ে পড়ে। এই দোয়া আপনাকে সাহায্য করে সেগুলোর হাত থেকে মুক্তি পেতে। এই দোয়া আপনার জীবনে এমন এক সময়ে অত্যন্ত প্রয়োজন হতে পারে, যখন আপনি আপনার সর্বশক্তি দিয়ে একটা পথ খুঁজছেন, কিন্তু কোথাও কোনো ভালো পথ দেখতে পাচ্ছেন না। সেজন্য এই দোয়া আমাদেরকে আল্লাহর রহমত, ক্ষমা ও সাহায্য অর্জনের অনেক সুন্দর দ্বার দিয়ে দেন। একমাত্র আল্লাহর কাছে অনুশোচনা ও প্রকৃত প্রার্থনা আমাদের বাঁচাতে পারে, জীবনের হারানো দিকগুলোর পুনরুদ্ধার করতে পারে। কখনো এমন সময় আসতে পারে যখন আপনি ভেবেছিলেন সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এই দোয়া আপনি করলে দেখবেন যে allah আপনার পথে সুগম পথে পরিবর্তন আনতে পারে। আমাদের ভুল, গুনাহ এবং জীবনের বিভিন্ন সংকট আল্লাহর কাছ থেকে সঠিক সাহায্যের সাথে মুক্তির রূপ নেবে। কখনো ভেবে দেখেছেন এই দোয়া যত্ন সহকারে পাঠ করলে allah আপনাকে কীভাবে সোজা পথে আনতে পারেন? এখন আপনি কি কখনো এই দোয়াটি আপনার জীবনে প্রয়োগ করেছেন? কীভাবে এর মাধ্যমে আপনার জীবনে কোনো পরিবর্তন এসেছে কিংবা কোনো কঠিন পরিস্থিতির মোকাবেলা সহজ হয়েছে? 3 নাম্বার দোয়াটি আপনার জীবনের সাহায্য আসার রহস্যময় দোয়া, যেগুলো আল্লাহর কাছ থেকে সৃষ্টির সকল দিক এবং প্রশান্তির মধ্যে সাহায্য চাওয়ার জন্য ব্যবহৃত হয়। এই দোয়াগুলো যেভাবে আমাদের জীবনের অভ্যন্তরীণ শান্তি ও ব্যহিক দুনিয়ার প্রতিটি কঠিন চ্যালেঞ্জের শক্তি সরবরাহ করতে পারে, তা সত্যিই অসাধারণ। এটি এমন একটি দোয়া যা নিরাপত্তা প্রদান করবে আপনাকে এবং আল্লাহর কাছ থেকে সাহায্য আনার এক বিশেষ উপায়। দোয়াটি হলো, এর অর্থ আল্লাহর নামে, যার নামে পৃথিবী এবং আকাশের কোনো কিছুতে ক্ষতি করতে পারে না এবং তিনি সর্বসদয় সর্বশক্তিমান। এই দোয়াটি যখন আমরা প্রতিদিন পাঠ করি, আমরা যেন এক শক্তিশালী আশ্রয়ে আশ্রিত থাকি। এটা আল্লাহর সঙ্গে এক দৃঢ় সম্পর্ক স্থাপন করে, যেন আপনি সারাদিন এবং রাতে কোনো ক্ষতি বা বিপদ থেকে মুক্ত থাকবেন। আপনি আস্থা পাবেন এই দোয়া আপনি আল্লাহর নিরাপত্তার আশ্রয়ে থাকবেন। এটি বিশ্বাসের একটি বড় উপাদান হয়ে দাঁড়াবে। পৃথিবী ও আকাশের সকল বিপদ থেকে মুক্তি। দোয়াটি মর্মার্থ এমন যা আমাদের মনে বারবার জানায়, এই পৃথিবী এবং আকাশের সকল বিপদের বিরুদ্ধে allah আমাদের পৃষ্ঠপোষক। আমাদের কেউ কিংবা কিছুই বিপদ আনার শক্তি রাখে না যদি allah না চান।
কখনো কি এমন ঘটনা ঘটেছে যে আপনি ভয় পেয়েছেন, অস্থির হয়ে পড়েছেন? জানলে অবাক হবেন, যে মুহূর্তে আপনি বিসমিল্লাহিল্লাজি পড়বেন, সেটাই আপনার জীবনের সমস্ত চিন্তা ও ভীতি দূর করতে একটা অসাধারণ প্রস্তুতি হয়ে দাঁড়াবে। আমরা যদি বুঝতে পারি আল্লাহর সাহায্য আমাদের জীবনে প্রতিটা মুহূর্ত রয়েছে, তাহলে কোথাও বিপদ আসলেও আমরা ভয় পাব না। ৪ নাম্বার দোয়াটি হলো, এর অর্থ, হে বিশ্বাসীরা, আল্লাহকে অনেকবার স্মরণ করো এবং সকাল ও সন্ধ্যার সময় তাকে পবিত্রতা দাও। এই দোয়াটি, যাকে একটি অবহৃত দ্বারা বলা যায়, আল্লাহর স্মরণ থেকে হৃদয় সুস্থিরতা ও শক্তি দেয়। মনে রাখতে হবে যে আমাদের জীবনের অস্থিরতার মধ্যেও যখন আমরা আল্লাহর জিকর বা স্মরণ করি, তখন তা আমাদের পথকে আলোকিত করে তোলে। জিকির দিয়ে মন স্থির করা। জীবন জটিল হয়ে দাঁড়ায়, তবে আল্লাহর স্মরণ আসলে তা মনে শান্তি এনে দেয়। এই দোয়া পড়া মানে আপনার মনকে একদম স্থির করে তোলা, যা নিজে স্থিতিশীল বজায় রাখার মাধ্যমে আল্লাহর সাহায্য আকর্ষণ করবে। সকাল ও সন্ধ্যায় আল্লাহর সাথে নিয়মিত সংযোগ মানুষের জীবনে মহান পরিবর্তন এনে দেয়, যেন সবকিছু একটি সুন্দর পথে চলছে। কখনো কি এমন সময় এসেছে যখন আপনি একেবারে অনুভব করেছেন যে সমস্ত সমস্যার মেঘের আড়ালে একাধিক পথ বন্ধ হয়ে যাচ্ছে? তবু এই দোয়া যখন আপনি প্রত্যেক দিন আছড়ে ফেলেন, তা যেন আপনার একটি অদ্ভুত শক্তি দেয়, যা আপনাকে লড়াই করার প্রস্তুতি দেয়। শুধু একটি দোয়ার সঙ্গে সকল অবিশ্বাস্য আর চিন্তা চলে যায়। আল্লাহর সাহায্য সেই অন্ধকার সময়টাকে দূর করে এবং আপনার সামনে সঠিক পথ উন্মোচন করে। এখন ভাবুন, আমরা কতটা নিশ্চিত হতে পারি যে allah আমাদের পাশে থাকবেন যদি আমরা তার স্মরণ করি? কতটা নিশ্চিত হতে পারি যে আমরা অন্তত আস্থা নিয়ে তার সাহায্য পাব? ৫ নাম্বার দোয়াটি আমাদের জীবনের সবচেয়ে সুন্দর এবং মহিমান্বিত দোয়াগুলোর মধ্যে একটি। এই দোয়াটি হলো, এর অর্থ, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি অত্যন্ত অন্যায় করেছি, আর তুমি যদি আমাদের ক্ষমা না করো এবং আমাদের প্রতি করুণা না করো, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের মধ্যে পরিণত হব। এই দোয়া মানব জাতির প্রথম নবী হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম আল্লাহর কাছে করেছিলেন। এটি এমন একটি দোয়া যা মানুষকে তার সৃষ্টিকর্তার সামনে তার গুনাহের স্বীকারোক্তি এবং অনুতাপ প্রকাশের মাধ্যমে পুনর্জন্ম দিতে পারে। এই দোয়ার গুরুত্ব এবং তাৎপর্য কি? অনুতাপ ও ক্ষমার প্রার্থনার মূল মন্ত্র। এই দোয়া আপনাকে আল্লাহর অসীম দয়া ও ক্ষমার জন্য প্রার্থনা করার পথ দেখায়। নিজের ভুলের স্বীকারোক্তি এবং আত্মশুদ্ধির জন্য এটি অত্যন্ত শক্তিশালী। নির্ভরশীলতার বহিঃপ্রকাশ। এটি একটি বিনীত আবেদনের প্রতীক।
যা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের ক্ষমার দরজাটি কখনোই বন্ধ হয় না, যদি আমরা আন্তরিকভাবে আল্লাহর কাছে ফিরে আসি। দুনিয়া ও আখিরাতের মুক্তির অনুরোধ। এই দোয়া মানুষকে বোঝায়, আমরা যদি আল্লাহর কাছে যথাযথভাবে ফিরে যাই, তাহলে তিনি আমাদের দুনিয়া ও আখিরাতের ক্ষতি থেকে রক্ষা করবেন। এই দোয়াটি আমাদের শেখায় যে জীবন যতই প্রতিকূল হোক, যতই বড় গুনাহ করা হোক, আল্লাহর দরজা কখনো তালা লাগবে না। আমরা আল্লাহকে ডাকি তার দয়ার চাদরে আশ্রয় পেতে। এই দোয়াটি আল্লাহর অশেষ দয়া আর মাফের ক্ষমতার একটি পরিপূর্ণ উদাহরণ। একবার ভাবুন, যদি আমাদের স্রষ্টা আমাদের চিরকালের জন্য ক্ষমা করেন, তবে আর কি প্রয়োজন আমাদের মনে কোনো বিষাদ ধরে রাখার? আমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে পুনরায় সঠিক পথে ফিরে আসতে পারি। আমরা আজকের আলোচনায় জানলাম এমন ৫টি দোয়া যা আমাদের জীবনের গভীর সংকট মুহূর্ত আল্লাহর রহমত, ক্ষমা, নিরাপত্তা এবং পথ প্রদর্শনের দরজা উন্মুক্ত করে। প্রতিটি দোয়ার সাথে রয়েছে আল্লাহর প্রতি আমাদের নির্ভরতার প্রকাশ। এবং আপনি যদি এই দোয়াগুলো তাহাজ্জুদের নামাজে পড়তে পারেন, আপনার জীবনে কোনো কিছুরই অভাব হবে না ইনশাআল্লাহ। এই দোয়াগুলোর মাধ্যমে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। প্রতিটি দোয়ার সাথে রয়েছে আল্লাহর প্রতি আমাদের নির্ভরতার প্রকাশ এবং আমাদের আস্থা আরো দৃঢ় করার সুযোগ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই আলোচনার মাধ্যমে আপনার মনে নিশ্চয় দোয়ার গুরুত্ব এবং তাৎপর্য ভালোভাবে এসেছে। জীবন যতই কঠিন হোক, মনে রাখুন একমাত্র allah আমাদের জন্য যথেষ্ট। এই দোয়াগুলো আপনাদের দৈনন্দিন জীবনে আল্লাহর রহমত আর বরকত আনার মাধ্যম হয়ে দাঁড়াবে। এই ভিডিওটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন আপনার জীবনে কোন দোয়াটি সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনার একটি কমেন্ট আমাদের অনুপ্রাণিত করে আরও একটি ভিডিও বানাতে। আর যদি ভিডিওটি উপকারী মনে হয়, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমন আরও ইসলামিক ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারে এবং ইসলামের জ্ঞান সবার মাঝে ছড়িয়ে দিতে পারে।